ভাই, আপনে তো আমরার লগে আছইন বাক্কা দিন ধরি, এর লাগি একটা শান্তি। আর নাইলে এখন যেবায় চাইবায় খালি শিবির আর শিবির। অউ যে কেন্দ্রীয় সমন্বয়ক, কত বালা ভাবছিলাম বেচারারে, এখন হুনি তাইনও শিবির। হ্যাঁ, চিন্তা কররানি ভাই, কি অবস্থা। আসলে আমিও আসলে শিবির করি। ভাই, আপনে? ভাই, আমিও আসলে শিবির করি। আপনে সাথী না সদস্য ভাই? আমি সদস্য, 8 নং ওয়ার্ড সভাপতি।
এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। এই দেশের জন্য আজ তোমাদের বড় প্রয়োজন, তাই তো শিবির করেছে এই মহৎ আয়োজন। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা। মেধাবী তরুণ সাহসী তোমরা জাগাও মনের ইচ্ছা, ছাত্র শিবির হাত বাড়িয়ে জানায় শুভেচ্ছা, জানায় শুভেচ্ছা, জানায় শুভেচ্ছা, জানায় শুভেচ্ছা, জানায় শুভেচ্ছা।